গিয়েছে, আরো তিনজন মেডিকেলে ভর্তি। আমরা আর কত লাশ দেখবো? এই রোড হাইওয়ের কাছে আমাদের আকুল আবেদন, দ্রুত এই রাস্তা ঠিক করে দেন, তাহলে এই রাস্তার তাদের কাছে টেন্ডার দেওয়া হয়েছে, তাদের কাছে তাদের।
সর্বপ্রথম সমবেদনা জ্ঞাপন করছি ওই মৃত ব্যক্তিদের জন্য। আমাদের এই রাস্তাঘাটের জন্য এতটাই অবনতি আর এতটাই দুর্ভোগ আমাদের জামগড়াবাসী উপলব্ধি করতেছে, যেটা সর্বপ্রথম আমি দোষারোপ করব ফ্যান্টাসির কর্তৃপক্ষকে। আর ফ্যান্টাসির কর্তৃপক্ষের জন্যই আমাদের এই রাস্তার দুর্ভোগ। আমাদের এই মেইন হাইওয়েটা আমাদের মেইন হাইওয়েটা ওনাদের পৈতৃক সম্পত্তি হিসেবে ওনারা ভোগ করে। ওনারা ওনাদের প্রোগ্রামে আমাদের হাইওয়েটা এমন ভাবে ব্যবহার করে যেন অন্য কোন একটা গাড়ি, জনসাধারণ কোন বৃষ্টির কারণে এপার থেকে ওপার যাবে, কেউ কোনোভাবে পারাপার হতে পারে না। আর যেখানে এই পরিস্থিতিটা ঘটেছে সেইখানকার প্রত্যক্ষদর্শী যারা, ওইখানকার মূল ঘটনাটার সম ঘটনাটা ঘটেছে হলো ফ্যান্টাসির হোটেল লিয়ার গেটের সামনে, লিয়ার রেস্টুরেন্টের সামনে, যেটা ইচ্ছে করলে ফ্যান্টাসির কর্তৃপক্ষ সংস্করণ করে দিয়ে এটার ব্যবস্থা করে তারপরে ওনার গাড়ি পার্কিং, তারপর ওনার যারা আছে ওনার কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে আমি বলবো যে উনি এটা পার্মানেন্ট সিদ্ধান্ত নিয়ে পার্মানেন্ট সংস্করণ করে তারপরে যথাযথ সিদ্ধান্ত নিয়ে ওই রাস্তাটাকে সচল করবেন। অন্যথায় আমরা জামগড়াবাসী, আমরা এখানে যারা উপস্থিত আছি, আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থাপনা, রাষ্ট্রীয় আইন ব্যবস্থাপনার দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, সবাই যেন এটার দিকে সুদৃষ্টি দেন, যেন আমরা সবাই এই প্রতিটা মৃত ব্যক্তির মৃত ব্যক্তির প্রতি, মৃত ব্যক্তির ফ্যামিলির প্রতি সবাই যেন সদয় হই এবং সবার যেন এই বিষয়টা সবার কানে যায়। কোন কোন মিডিয়া, কোন নিউজ যেন এটা বাদ না পড়ে যে আমাদের এখানকার দুর্ঘটনা কেউ আড়াল করতে পারছে, কোনোভাবে যেন কেউ এটা আড়াল না করে। আর এখানে ওই সময় যে উপস্থিত ঘটনাটায় উপস্থিত ঘটনায় যে দুজন মানুষ দুজন মানুষ মারা গেছে, তারপরে কয়েকজন মানুষ নিখোঁজ, এটার এখন পর্যন্ত আমরা প্রশাসনিক কোনো ব্যবস্থা, রাষ্ট্রীয় কোনো ব্যবস্থা, দেন।
ফ্যান্টাসির কোন কর্তৃপক্ষের কোন হস্তক্ষেপ এখানে আমরা পাইনি। আমরা চাই ফ্যান্টাসির হস্তক্ষেপ আর ফ্যান্টাসির কর্তৃপক্ষের মাধ্যমেই ওই জায়গাটা টোটাল সংস্করণ করে দিয়ে উনি আমাদের হাইওয়ে ইউজ করবেন এবং হাইওয়ে প্রতিটা পার্কিং ব্যবস্থাপনার জন্য ওনারা নির্দিষ্ট সিকিউরিটি ব্যবস্থাপনা করবে। আর সরকারের কাছে জোরালো দাবি, আমাদের জামগড়ার রাস্তাঘাট যতদিন পর্যন্ত Ashulia elevated expressway complete না হয় ততদিন আমাদের এখানে পার্মানেন্ট দু থেকে চারজন ট্রাফিক ব্যবস্থাপনা রাখবেন। আর যে কয়টা সুয়ারেজ লাইন আছে, সুয়ারেজ লাইনের ম্যানহোলের ঢাকনা এটা পরিপূর্ণভাবে ওনারা করে দিয়ে তারপরে এখানে ফ্যান্টাসির কর্তৃপক্ষ গাড়ি পার্কিং রাখবেন, অন্যথায় গাড়ি পার্কিং এর কোনো ব্যবস্থাপনা ওনারা হাইওয়েতে রাখতে পারবে না। আর যদি ওনারা হাইওয়েতে গাড়ি পার্কিং করে তাহলে আমরা জামগড়ার জনসাধারণ, সর্বসাধারণ আমরা এটার প্রতিবাদ জানাতে বাধ্য হব। আমরা চাই এটার পার্মানেন্ট সংস্করণ এবং পার্মানেন্ট সমাধান। যদি এটা সমাধান না করে আমরা এটার মানববন্ধন আজকে করলাম, আজকে সবার কানে দিলাম, যদি এটা পরবর্তীতে এটার স্টেপ না নেয় এবং প্রতিটা মৃত ব্যক্তির ফ্যামিলির খোঁজ করে তাদের ক্ষতিপূরণ নিশ্চিত না করে ততক্ষণ পর্যন্ত আমরা এই হাইওয়ে ছাড়বো না।
চোখের সামনেই দেখা যায় যে মুহূর্তের মধ্যেই লাশ হয়ে গেল। আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এই যে আশুলিয়া সড়কটা, আশুলিয়া টু বাইপাইল, এর দিকে মানুষ চলাচল করতে পারে না। আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতেছি যে এই রাস্তা দিয়ে মানুষ চলে না। আপনারা তো আসেন, এসি রুমে বসে হাওয়া খায়েন না, আমাদের রাস্তাটা এসে দেখেন যে এই রাস্তা দিয়ে মানুষ চলাচল করে না। প্রতিদিন কম হলে আমার বিশ লাখ বিশ লাখের উপরে শ্রমিক জনতা এই রাস্তা দিয়ে যাতায়াত করে, কিন্তু রাস্তার যে কি পরিমাণে বেহাল দশা, খানাখন্দ। এবং আরেকটা ব্যাপার বলতে চাই, সবাই যে কথাটা বললো আমি ওই কথাটা বলবো, এই যে এত বড় একটা থিম পার্ক আমাদের পিছনে আপনি দেখতেছেন, কি লাউডে গান বাজাচ্ছে। আমাদের বলার পরেও যে আমরা এখানে মানববন্ধন করবো, তারপরেও তারা বাজাচ্ছে। তাদের স্পষ্ট গাফিলতির কারণে, এই আমি স্পষ্ট তাদেরকে বলবো, তাদের এই গাফিলতির কারণে কালকের ঘটনা সংঘটিত হয়েছে। তাদের রেস্টুরেন্টে ঢোকার রাস্তা হচ্ছে ওইটা, আমি যদি ভুল না বলে থাকি, এবং তাদের ওয়াটার কিংডমের পিছন থেকে ঢোকে এমন একটা রোড আছে। তাহলে তাদের কেন এটা নজরে আসলো না? নাকি আমাদের সাধারণ জনগণের মরণের কোনো দাম নাই? আমাদের তো মরণের কোনো দাম নাই। আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যে পরিবার মারা গিয়েছে তাদের পর্যাপ্ত পরিমাণে ক্ষতিপূরণ দিবেন, যারা আহত হয়েছে তাদের পর্যাপ্ত পরিমাণে ক্ষতিপূরণ দিবেন, এবং এই আহত এবং নিহত পরিবারের পক্ষ থেকে প্রত্যেকটা পরিবার থেকে একজন করে সরকারি চাকরির ব্যবস্থা করেন। এই পরিবারগুলো যেন সারা জীবনে একটা নিশ্চয়তা পায়। এবং আমরা এই ধরনের কোন দুর্ঘটনা আমাদের আশুলিয়ায় আমরা দেখতে চাই না, চাই না, চাই না।
এবং আমরা এই আজকে থেকে রবিবারের মধ্যে আলটিমেটাম দিয়ে যাচ্ছি, আমরা যদি এই কাজ দৃশ্যমান না দেখি আমরা আরো কঠোর আন্দোলন করে তুলব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ইনকিলাব জিন্দাবাদ।
করতেছি যে এই আমাদের এই গার্মেন্টস শ্রমিক এদেরকে রাস্তা দিয়ে চলাফেরা করে আমাদের জীবনে কোনো নিরাপত্তা নাই। দেখেন এই রাস্তায় প্রতিটা জায়গায় আমাদের দেখেন ভাঙ্গা চূড়া, এই আজকে গাড়ি উল্টাছে, কালকে রিক্সা উল্টাছে, আজকে দুইজন শ্রমিক মারা গেছে এবং দুজন আহত আছে। আমি দাবি জানাচ্ছি যে এই অল্প দিনের মধ্যে যেখানে যেখানে যেভাবে এই আপনাদের খাল আছে এইগুলো সেফটি দিতে হবে। সাধারণ জনগণের চলাফেরার জন্য তাদেরকে সেফটি না দিলে আমরা পরবর্তীতে আবার ব্যবস্থা নিতে বাধ্য হব। আর আমি বলতে চাই যে এই যে আপনারা যে কাজ করতেছেন, যে সাধারণ জনগণের সেফটি না দিয়ে কাজ করতেছে, এটা অবশ্যই আইনানুগ একটা এটা ই। আর আমি দাবি জানাই যে দুজন মারা গেছে তার ক্ষতিপূরণ এবং যারা আহত আছে তাদের চিকিৎসার ব্যবস্থা করা হোক। ধন্যবাদ জানাই সকলকে।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আপনারা এখানে সবাই জানেন আমরা কি কারণে এখানে উপস্থিত হয়েছি। গতকাল আমাদের এইখানে যে সড়ক দুর্ঘটনার কারণে আমাদের যে ভাইয়েরা প্রাণহানি হয়েছে, সেই জায়গায় আমাদের পরিবার থেকেও কেউ থাকতে পারত। সেই জায়গা থেকে আমাদের সকলের নৈতিক দায়িত্ব যে আমরা তাদের জন্য কিছু করি, সেই ফ্যামিলিদের জন্য কিছু একটা ব্যবস্থা করা, তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করা, এবং যারা এই দায়িত্বগুলোতে আছে তাদের প্রতি আমরা দাবি রাখবো যে তারা এই কাজগুলো যত দ্রুত সম্ভব শেষ করা। কারণ এই রোডের মধ্যে প্রতিদিন প্রায় বিশ লাখ মানুষের যাতায়াত হয়, তাদের এই ভোগান্তিটা ভোগান্তিটা দূর করার জন্য আমরা সরকারের কাছে আহ্বান জানাবো। ধন্যবাদ সবাইকে।